প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে ইস্পাহানি চ্যানেল আই সুরের ধারা বর্ষবরণ চোদ্দশো বত্রিশ। এবারের আয়োজনে সহযোগিতা করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ আয়োজনকে ঘিরে বৃহস্পতিবার হয়েছে দ্বিতীয় দিনের মহড়া। সুলতানা হিমুর রিপোর্ট।
সুরতাল লয়ে বাংলা নতুন বছর বরণ করতে প্রস্তুত সুরেধারা শিল্পীরা। প্রতি বছরের মতো এবারও হতে যাচ্ছে ইস্পাহানি চ্যানেল আই সুরের ধারা বর্ষবরণ চোদ্দশো বত্রিশের আয়োজন, যেটি প্রথমবারের মতো হবে রবীন্দ্র সরোবরে। আয়োজকরা জানান, তেরোই এপ্রিল সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চৈত্র সংক্রান্তি চোদ্দশো একত্রিশ উদযাপন করা হবে। চোদ্দই এপ্রিল সকাল ছয়টায় শুরু হবে বর্ষবরণের আয়োজন, চলবে সকাল নয়টা পর্যন্ত। তাই তো ঝড় তুফানকে ছাপিয়ে দ্বিতীয় দিনের মহড়ায় অংশ নেন শিল্পীরা।
পহেলা বৈশাখ যে বাঙালির একটি প্রাণের উৎসব, আজকের মহড়াতে সেটি প্রমাণ করে। এই এই ঝড় বাদলের মধ্যে সবাই এসেছে, শিল্পীরা এসেছে, গান গাইছে, এটাই মানে মহা আনন্দের।
চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণ অনুষ্ঠানে সুরেধারা শিল্পীদের পরিবেশনার পাশাপাশি ভিন্ন জাতিগোষ্ঠীর শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করবেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহযোগিতায় এবারের আয়োজন সরাসরি সম্প্রচার করবে Channel I. Sultana Himu, Channel I, Dhaka.